সাথী ওই বুড়োকে বিয়ে করতে রাজি হবে নাকি? আর চুপ, আবার বুড়ো বলে। এসব কথা জামাই শুনতে পারলে কি ভাববে বলতি রে? আমার বলা করতে আমি বললু মেয়েকে বুঝি দেখো রাজি করতে পারো কি, আর না পারলে কাল থেকে জমিতে আসো না। আরে আরে এ, ঠিক আছে, এইসব কথা যেন কি করতে হবে বলো না, আমি যেভাবে হোক বুড়িকে রাজি করছি।
ওই ব্যাপারটা নিয়ে কিছু ভাবলি?
না।
আর কত ঘুরবি বলতো? আজ এক বছর ধরে তোর পেছনে লেগে আছি, প্রেমটা কর না। দেখ এই শীতে নারকেল তেলটা কত সুন্দর জমে গেছে, শুধু তোর আর আমার প্রেমটাই জমিল না। খেলে সাথী,
কি হলো দে?
আগে বল
কি?
তুই আমাকে বিয়ে করবি কিনা?
না। দিবি?
ঠিক আছে লে। তুই জানিস তোর কুলপাটি কর্তা দেখে ফেলিস না, তুই পিঠে এক শার্ট মেরেছে, তা আমি তোর কুল ফেলিনি, তোকে আমি এত ভালোবাসি।
কই দেখি দেখি।
কর্তার বাপের ক্ষমতা আছে আমার গায়ে হাত দেওয়া? আমি খান বংশের ছেলে, আমার বাপ না হয়তো গরিব, আমি ছাগল চড়ি বেড়াই, চাচারা তো আর গরিব না। আমার গায়ে হাত দিলে কত ঠ্যাং ভেঙে দেবে যে।
সর।
দেখিস মুখে বলিস না কি হয়েছে, আমি তো জানি তুই আমাকে কতটা ভালোবাসিস।
না না, আমি ওই বুড়োকে বিয়ে করতে পারবো না।
দেখ মা, জেদ করিসনি। ওই জমিগুলো তোর বাপকে আবাদ করতে দিয়েছে বলে তুই, তোর ভাই, তোর ছোট বোন, আমরা সবাই খেতে পাচ্ছি। তুই বিতে রাজি না হলে জমিগুলো সবই নিবে। তুই আর অমত করিসনি মা, রাজি হয়ে যা।
দেখো মা, কানে করে বেশি ঘ্যান ঘ্যান করবে না। আমি ওই বুড়োকে বিয়ে করবো না বলেছি করবো না।
ঠিক আছে, করতে হবে না। জমি কেড়ে নিলে তো আমি তো না খেতে পেয়ে মরবো। তোকে না যে বিষ দে, আমরা সবাই খেয়ে মরি।
এই তুই কি করতে রাখছিস?
আজ কি কর্তার বিয়ে না?
তুই আর সাথীকে ভালোবাসিনি নাকি?
হে রে, ভালোবাসবো না কেন? ওই তো আমার জান।
এই শালা, সাথী সাথে তো কর্তার বি।
সাথী, তুমি বিয়ে করছো? আমি কি বোকা? দেখো তোমাকে বিশ্বাসে দেখার পরেও জিজ্ঞেস করছি তুমি বিয়ে করছো কিনা। তুমি ভালোবাসলে তো কি হয়েছে, আমি তোমাকে সে আগের মতোই ভালোবাসবো। ভালো থেকো।
দাঁড়াও, তুমি আমাকে বিয়ে করবা?
এ তুমি কি বলছো এখন?
হ্যাঁ এক্ষুনি। আর যদি ভালোবাসি কথাটা না বলতে পারি তাহলে হয়তো আর কোনোদিনও বলা হবে না। আমিও তোমাকে ভালোবাসি টনি, I love you.
আমাকে চিনতে পারছে না, আমি তোমার স্বামী।
তুমি কেন আমার স্বামী হবা? আমার স্বামী ঘরে। কই গো, বাইরে আসো তো।
দেখো দিন।
তুমি যেমন সাথীকে বিয়ে করেছ, কিছুক্ষণ আগে তোমাদের মতো আমরা দুজনেও বিয়ে করেছি, নাকি ডার্লিং?
আমার বিশাল ভুল হয়ে গেছে, আমি কোথাও ক্ষমা করে দাও। এরকম ভুল কাজ আমি আর জীবনে করবো না।
ঠিক আছে ওঠো। এই শাহিন, জামাওয়ালাটা ডেকে লাই। বলগা একটা ডিভোর্স হবে আর একটা বিয়ে হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
অসম্ভবকে সম্ভব করেছি তো।
হুম।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে।